সারা স্লোগান হয়েছে সারা গান হয়েছে কবিতা স্লোগান আনন্দ সব কিছু হয়েছে আবার সব সকালে যখন রেজাল্ট অ্যানাউন্স করা হচ্ছিলো তখনও এক একজন নামের পরে এক একভাবে স্লোগান হচ্ছিল তো যেমন ধরেন আমাদের সর্বমিত্র সময় একভাবে স্লোগান হয়েছে সর্বমিত্র সর্বমিত্র এইভাবে মানে ওই সবার মিত্র তো এইভাবে করে হ্যাঁ একজনের সময় আমাদের এক ভাই হচ্ছে চকলেট খাওয়াইতে ভালো তার সময় চকলেট চকলেট অনেক স্লোগান হয়েছে মানে যার সাথে যেটা রেলিভেন্ট বেশি ওইটা স্লোগান হয়েছে তো হিজাবের ইস্যুতে যেটা আপনার দেখেন চারোকলাই সাবিক হিজাবি তো আমাদের তিনজন ছিল উম্মে সালমা ছিল সাবিকন্নাথ আমার ছিল আফসানা ছিল বাকি দুজনের ক্ষেত্রে কিন্তু স্লোগান হয় নাই স্লোগান হয়েছে কার ক্ষেত্রে উমে সালমা স্লোগান হয়েছে ভাবি ভাবি স্লোগান হয়েছে কারণ হচ্ছে সে আমাদের রাইহানের ওয়াইফ আরেকজন আরেকজন প্রার্থীর তো এইভাবে স্লোগানটা ওই ব্যক্তির রেলিভেন্সির উপরে ডিপেন্ড করছে আর সাবিক আমাদের ক্ষেত্রে এটা কেন চারোকলায় তার ছবিকে বিকৃতভাবে এঁকে শিং শিং এঁকে দিয়ে তার হিজাবকে বিকৃত করা হয়েছিল এটা একটা হিজাব ফুফিয়া সিম্বলিক রিফ্লেকশন আর কি তো সেখান থেকে একটা ভয়েস শেষ করা হয়েছিল যে আসলেই হিজাব ফোবিয়াটা আসলেই বিশ্ববিদ্যালয়ে চলে না বিশ্ববিদ্যালয়ে যে যে ড্রেস পরে যিনি হিজাব পড়তে চান তাকে আপনি পিছন থেকে এসে গোপনে এসে তাকে বিকৃত ছবি করবেন অথবা তাকে ডিপার্টমেন্টে হেনস্থা করবেন এই জিনিসগুলো বিশ্ববিদ্যালয়ে না চলা উচিত সেই ভয়েসটা শিক্ষার্থীরা সেখানে ইউজ করেছে ওই স্পেসিফিক ওই ইস্যুতে এটাকে বিদেশি মিডিয়া বা স্পেসিফিক একটা দেশের মিডিয়া কেন এটা প্রেজেন্ট করছেন সবকিছু জানা সত্যি এটা তাদের এজেন্ডার ব্যাপার তবে দেশীয় মিডিয়া যারা হাজির ছিলেন তারা তো সবকিছু দেখেছেন আশা করি অন্তত আমাদের দেশীয় মিডিয়ার ভাইয়েরা সবাই সত্যটা উপস্থাপন করেছেন আর কি আজকের কর্মসূচি মূলত এখন দুইটা কর্মসূচি একটা হচ্ছে দীর্ঘ ফ্যাসিবাদের যে ফ্যাসিবাদ ছিল তার বিরোধী ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে যারা শহীদ হয়েছেন তাদের স্মরণ করা যে আমাদের পক্ষ থেকে সংগঠনের পক্ষ থেকেও সারা দেশব্যাপী কর্মসূচি দেওয়া হয়েছিল এখানে আমরা এসেছি যে গণকবর দেড় মতো শতাধিক কবরের এখানে অনেক চিহ্নিত অনেকে এখনো চিহ্নিত না যে কোনটা কার কবর তো এই যে গণকবর এখানে সেই গণকবরটাতে আমরা আজকে জিয়াত করেছি এবং জুলাইয়ের সকল শহীদদেরকে স্মরণ করে আমরা তাদের জন্য লাকাশে দোয়া করেছি আরেকটি কর্মসূচি হচ্ছে আমাদের এখান থেকে পাশে একাত্তরের শহীদদের যে কবর একাত্তরে মুক্তিযুদ্ধের যে শহীদদের কবর সেখানে আমরা জেরাত করবো এখনই তো দুটো কর্মসূচি এখানে আমরা মূলত আমাদের যে লম্বা যে স্যাক্রিফাইসের যাত্রা এই স্যাক্রিফাইসের যাত্রার মধ্যে মেন কি ফিগার হচ্ছে আমাদের শহীদেরা মানে অনুপ্রেরণার জায়গা হচ্ছে আমাদের শহীদেরা শহীদদেরকে স্মরণ করে শহীদদের জন্য দোয়া করে শহীদদেরকে জিয়ারত করে আমাদের দায়িত্ব আমাদের প্যানেলের বিজয় পরবর্তী সময়ে কাজগুলো আমরা শুরু করছি আর এর মধ্য দিয়ে ইনশাল্লাহ আমরা এরপরে শিক্ষার্থীদের সাথে মিশবো কথা শুনবো আনুষ্ঠানিক

কাছে এটাও দেওয়া করছে যে শহীদদের যে আত্ম আত্মত্যাগ তাদের যে আমানত আমাদের উপর অর্পিত হয়েছে সুন্দর ক্যাম্পাস গড়ার জন্য সেই অনুভূতি যাতে আমাদের সবসময় থাকে এবং শহীদদের এই স্যাক্রিফাইসের মূল্য যাতে আমরা আমাদের কাজের মধ্য দিয়ে শিক্ষার্থীদের কমিটমেন্ট রক্ষার মধ্য দিয়ে শিক্ষার্থীদের অধিকার বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা সেটি জারি রাখতে পারি বাস্তবায়ন করতে পারি লাকসতে বিপিজিএস একা কোনো স্টেক হোল্ডার না স্টেক হোল্ডার স্টেক হোল্ডার নির্বাচিত সকল প্রতিনিধি একসাথে ফর্মাল মিটিংয়ের মধ্য দিয়ে সিদ্ধান্ত গ্রহণের মধ্যে দিয়ে আগা যেহেতু যেহেতু আমাদের নিজস্ব কিছু ইস্তেহার আছে আবার যারা দাড়ি দিয়েছেন অন্য অন্য যারা নির্বাচিত হয়েছেন আবার আমরা বলেছি আমাদের প্রতিনিধি যারা আছেন তারাও আমাদের উপদেষ্টা তাদের সাথে আমরা বসছি তাদের সাথে পরামর্শ করছি আমাদের ফর্মাল মিটিং অন্তত একটা তো হওয়া দরকার আগে যেদের ফর্মাল মিটিং একটাও হয়নি আমাদের আর যেটা সেটাই আমাদের কমিটমেন্ট ইস্তহারে যা যা আছে যেগুলো স্পেসিফিক এটা করবো এটা করবো কোন মাসে কোনটা এক্সিকিউটিভ প্ল্যান সেটা এখন আমরা আগে আমাদের একটা এক্সিকিউটিভ মিটিং লাগবে মিটিং হওয়ার শেষে আমরা কোন মাসে কোনটা তখন আমরা পাবলিকলি অ্যানাউন্স করব বিজয়ের প্রতিক্রিয়া গতকালকে যে টু যে টুনে বলা হয়েছে সেটি সেটি হচ্ছে বিজয়টা আমাদের ছাত্র শিবিরের বিজয় না এটা কায়েম কিংবা অ্যাসেমপরাধের বিজয় না এটা শিক্ষার্থীদের বিজয় শিক্ষার্থীরা আমাদেরকে মতামত দিয়ে বিজয়ী করেছেন নির্বাচিত করেছেন এবং শিক্ষার্থীদের কমিটমেন্ট রক্ষা করে আমাদের কাজ শিক্ষার্থীদের প্রত্যাশা পূরণ করে আমাদের কাজ টাকা বিশ্ববিদ্যায় শিক্ষার্থীদের প্রতিনিধিত্ব করা আমাদের কাজ তাদের প্রবলেমগুলো অ্যাড্রেস করে সস জায়গায় সে করতে পারে আমাদের কাজ এখন এখানে আমাদের মেন জায়গা হচ্ছে শিক্ষার্থীর ভাই হয়ে শিক্ষার্থীর বোন হয়ে আমাদের যারা প্রতিনিধি যে জায়গায় আছেন তার জায়গা থেকে কন্ট্রিবিউট করা এবং সাথে শিক্ষার্থীদের কাজ হলো আমাদের উপদেষ্টা হিসেবে পর্যালোচক যখন যে পথে যেভাবে আমাদেরকে থামিয়ে দেওয়া দরকার কিংবা এগিয়ে নিয়ে যাওয়া দরকার কিংবা পরামর্শ দেওয়া দরকার সেভাবে শিক্ষার্থীরা আমাদের পাশে থেকে আমাদেরকে থামিয়ে দেবে পর্যালোচনা দেবে প্রশ্ন করবে কিংবা এগিয়ে দেবে কিংবা সহযোগিতা করবে যখন যেভাবে করা দরকার শিক্ষার্থীরা আমাদের মেন পাথে হয়ে থাকে